তিন পাটের এই কুচি দিয়ে এই বেবি ফ্রকটি দেখতে হলে অবশ্যই আমার ইউটিউব থেকে দেখতে হবে। ইউটিউবে আমার পুরো ভিডিও দেওয়া আছে, তো চাইলে আপনারা সেখান থেকে ঘুরে আসতে পারেন। এটা কিন্তু আমি তৈরি করেছি দুই বছরের বেবির জন্য। আর এই ফ্রকটি তৈরি করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে। আর এটা কিন্তু আমার ইউটিউবে ভাইরাল একটা ভিডিও। তো সবার কারো যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার ইউটিউব থেকে পুরো ভিডিওটা দেখে আসতে পারেন। এটা কিন্তু খুবই সুন্দর হয়েছে। আর এটা আমি লাল কালার আর সাদা কাপড় দুই কালার কম্বিনেশনে কিন্তু খুবই সুন্দর করে লেস ছাড়াই কিন্তু ওই ডিজাইনটা করেছি। আর আমার এই ডিজাইনটা করতে যে লাল কাপড়টা লেগেছে আড়াই গজ আর যে সাদা কাপড়টা লেগেছে হাফ গজ, ঠিক আছে। তো আমি পুরো ভিডিওটা কিন্তু আপনাদেরকে ইউটিউব থেকে অবশ্যই দেখতে হবে। আর এটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, চাইলে কিন্তু আপনারা পুরো ভিডিওটা দেখে এটা তৈরি করে নিতে পারেন। এটা কিন্তু খুবই সহজ আর অনেক বেশি সুন্দর হয়েছে জামাটা। তো দেখুন এখানে আমি অনেক সুন্দর করে পাইপিং করে কুচিটা দিয়েছি। আর এই কুচিটা কিন্তু এই যে এই কাপড়ের উপরে উপরে এটা বসিয়ে দিয়েছি। আর এভাবে করলে কিন্তু অনেক বেশি সুন্দর হয়। তো সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলের সাথে থাকবেন। আর এরকম নিত্য নতুন ডিজাইন শেখার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিয়মিত ভিডিওগুলো দেখবেন।